আকাশের অবস্থা ভালো, সকালবেলা আকাশের অবস্থা ভালো ছিল না, এই জন্য আলহামদুলিল্লাহ। আমি বক্তব্য দিব না, আমার বক্তব্য দিবে প্রিয় প্রিয় জসিম ভাই। বক্তব্য দিয়েছে আমাদের কুমিল্লা জেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক সভাপতি জাকারিয়া তাহের সুমন ভাই। আমি আমি আপনাদের লোক, সম্মেলন হয়েছে বিকালবেলা ব্রাহ্মণপাড়া সম্মেলন। আমার ভাইয়ের ভাগ্য ব্রাহ্মণপাড়া কোনো দৃষ্টি নাই। আর রাত্রে আমার ফ্যামিলির অনেক কষ্ট হয়েছে। আপনারা এই ব্রাহ্মণপাড়া অবস্থা দেখেছি হয়েছে, ব্রাহ্মণপাড়া এটা কি সত্য? আলহামদুলিল্লাহ। আমি বক্তব্য দিবে প্রধান অতিথি আমাদের প্রিয় বরকতুল্লাহ বুলু ভাই, বক্তব্য দিবে ওয়াসিম ভাই, আমাদের মহানগর বিএনপির সভাপতি উদ্বোধন আবু ভাই, বক্তব্য দিবে আবুল জামান হাবিব। আমি বক্তব্য দেব না। আপনাদের ভুলে গেছেন আমাদের মাকে কি দেয়? এত অল্প এত আসতে বলি কি আমাদের মার্কা কি? আমাদের প্রিয় নেতা তারেক রহমানের মার্কা কি? আমাদের কি? আমাদের প্রিয় নেতা সুমন ভাইয়ের মার্কা কি? এই প্রিয় সবগুলো প্রোগ্রামে যিনি আসে আমাদের চট্টগ্রাম বিভাগের বিভাগীয় সাংসদের মার্কা কি? একটু আসতে কেন আসতে কেন? আরো জোরে বলেন। আবু ভাইয়ের মার্কা কি? আমাদের ওয়াসিম ভাইয়ের মার্কা কি? আমাদের প্রিয় জামান খন্দকার সাহেবের মার্কা কি?
ঐতিহ্যবাহী ব্রাহ্মণপাড়া উপজেলার দ্বিবার্ষিক সম্মেলনে সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি,
ইতিমধ্যেই কুমিল্লার বিএনপির একজন মডেল হিসাবে পরিচিত হয়েছে শ্রদ্ধেয় নেতা জনাব জাকারিয়া তাহের সুমন ভাই। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদে বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রদল, সাবেক যুবদল মোস্তফা জামান, মাহবুব চৌধুরী, নজরুল হক ভূঁইয়া স্বপন, জামাল খন্দকার সহ বিভিন্ন নেতৃবৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ান বাবারা এবং কাউন্সিলর।
আমরা দেখেছি সেই সতেরো বছরে সতেরো বার এই বাউনপাড়ার মাটি ও মানুষের নেতা হাজী জসিম উদ্দিন এবং চঙ্গের নেতা হাজী মিজানকে আমরা জেলখানায় আমাদের
হয়েছে। এতে প্রমাণ হয় হাজী জসিম, হাজী মিজান বরিশাল এবং বামুনপাড়ার মাটি ও মানুষের নেতা। যেই মিজান যেই মিজান উপজেলা চেয়ারম্যান হয়েও উপজেলা চেয়ারম্যানের চেয়ারে বসতে পারে না, সেই ফ্যাসিস্ট হাসিনা শুধু বাহনপাড়া নয়, আমরা ঈদ ঈদের ঈদ বলতে চাই। একজন তিনি হলেন আগামীর বাংলাদেশ, আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশে মেইন রূপকার এবং
সত্যিকারের রূপকার।
ফলক।
এর কোনো বিকল্প নাই। আমরা আল্লাহর কাছে আবেদন করি, আল্লাহ আমাদের আমাদের নেত্রী আমাদের গণতন্ত্রের মা,
এটাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
উপস্থিত আজকে প্রধান অতিথি মন্ত্রী, বিএনপির ভাইস চেয়ারম্যান, কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, প্রিয় নেতা জনাব নুরুল, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন এবং তৃণমূলের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে তিনি বলেছেন, তারা ষোলো সতেরো বছর আগ করে দিলেন, তারা আন্দোলন করে আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন আমাদের সুমন ভাইকে যে আমাদের সুমন ভাই প্রমাণ করে দিয়েছেন যে তিনি একজন সুযোগ্য নেতা। তিনি আমাদের তার নেতৃত্বে আমরা কাজ করেছি। তাদেরকে কখনো তাহলে কিন্তু আমাদের নেতা বলেছেন তিনি কঠোর শাস্তি দিবেন, যারা দিবেন কঠোর শাস্তি হবে। আর বিশেষ করে চান তাহলে ধানের শীষের ভোট দিয়ে রশিদ ভাইকে আপনারা বিজয়ী করবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাসূল জিন্দাবাদ।
বর্তমান সময়ে যারা নির্বাচনের বিরুদ্ধে কথা বলে তাদেরকে প্রতিহত করে নির্বাচন আদায়ের জন্য প্রয়োজনে আমরা আন্দোলন করবো এবং রাজপথে নামবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেত্রী রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, মোবারক।
ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের মাটি ও মানুষের নেতা জনাব হাজী জসিমউদ্দিন জসিম ভাই আজকের এই সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। কেন্দ্রীয় যুবদলের সাবেক সভাপতি, সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য, তৃণমূল নেতা কর্মীদের সকলের আশ্রয়স্থল জনাব বরকতুল্লাহ বুলু ভাই আজকের এই সম্মেলনের উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, কেন্দ্রীয় কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, যার নেতৃত্বে ইতিমধ্যেই কুমিল্লা দক্ষিণ জেলা একটি নব সূচনা, নবদিগন্ত সূচনা করেছেন এবং নবজাগরণ সৃষ্টি করেছেন, গণজাগরণ সৃষ্টি করেছেন সে নেতা জাকারিয়া তাহের সুমন ভাই আজকে।
এই যে সম্মেলন বা কাউন্সিল জাতীয়তাবাদী দলের বিশেষ করে এই উপজেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আপনারা আগামী দিনে এই উপজেলার নেতৃত্ব দিবেন। ষোলো সতেরো বছর লড়াই সংগ্রাম আন্দোলন করে একজন স্বৈর শাসকের বিদায় করেছি। আমরা জানি এই আন্দোলন করতে যে আপনাদের এই তৃণমূলের অনেক নেতা বাড়ি ঘরে ঘুমাতে পারেন নাই।